প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার সাতাশ তারিখ। আপনাদের ছোট মাঝারি কিছু পাঠা দেখাই। এই দেখেন, একদম এগুলো একদমই ছোট সাইজ আর কি। কাকা, এই ছোট্টগুলোর দাম কেমন কাকা? হ্যাঁ,
ভাই কিসে টেকা দেন তো, টেকা দেন। ওই ডিরি এক টাকাও নাই।
একদম ছোট সাইজ, দেশি আর কি।
এই আপনার কিতে কই নিব কি আপনার যদি অন্যদিন এমনি
ভাই, এগুলোর দাম কেমন? হুম, ওই সাত আট হাজার টাকা পিস এগুলো আর কি, ছয় হাজার সাত হাজার এরকম দাম। ছোট সাইজ একদম, একদমই ছোট আর কি এগুলা। এর থেকে যে মাঝারি আছে। কেমন দাম ভাই আপনার? না না, ওই যে ওটা ছিল আপনার? হ্যাঁ। হুম, আমাদের এই নাটোর তেবাড়িয়া হাটে আর কি এই ব্যানারটা মারছে, সাগরিকা হাটের। জোড়া কেমন বড় ভাই দাম?
দাম চাচ্ছি ওই তিরিশের একটু নিচে, তিরিশ এরকম
বলিচ্ছে কেমন? তিরিশের মতো বলতিছে না? আর চা হচ্ছে কেমন? ছত্রিশ আটত্রিশ জোড়া আর কি। এগুলা দেশি আর কি, ক্রস দেশির মাঝারি সাইজের। এই পাটাগুলো আর কি বেচা কিনা ভালোই হয়। এই মানুষ কিন্তু এই সাইজের পাটাগুলো আসলে বলির জন্য বেশি কিনে আর কি। এই যে
ক্যামেরাটা পাটা কেউ নিচ্ছে না বড় ভাই,
কি কন,
পাটা কেউ নিচ্ছে না।
ফ্রি দিয়ে দেন তাহলে।
দেওয়া লাগে ভাই, পাঁচ হাজার টাকা দাম করছে পাটার দাম,
এটা পাঁচ হাজার টাকা কয় নাকি?
হ্যাঁ ওই জন্য করছি, পাটা মাসে কেমনি দিয়ে দিলে কেন?
ধরে মারতে পারেন না। যাক, এমনি দিলে একটু আমাকে ডাকেন, আমার নামটা খাতা দাগে লিখে রাখেন।
ঠিক আছে।
রে ভাই রে ভাই, যাওয়ার রাস্তাও যে নাই। হুম, জোড়া
হ্যাঁ এক জোড়া ভাই
জোড়া কত কাকা? কাকা জোড়া কত চাচ্ছে?
ষাট হাজার।
ষাট হাজার। এই জন্যই মনে হয় এখনো বেচা কেনা হয়নি আর।
বাচ্চা পাটা ভাই।
কেমন চা হচ্ছে বড় ভাই? যাও, কেমন চা হচ্ছে দাম?
বিশ হাজার।
বিশ হাজার। দাম দর বলিচ্ছে? কেমন বলে? ষোলো সতেরো হাজার টাকা বলে আর কি। মাঝারি সাইজ, দেশি ক্রস পাটা এগুলা। এই যে এখানে আছে একটা খুব সুন্দর চেয়ার আর কি। এটা কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। একটা মাঝারি। কেমন চাচ্ছেন কাকা? হ্যাঁ, ষোলো সতেরো হাজার টাকা চাচ্ছে আর কি। এই যে এটা ছোট ভাই পাটা নিয়ে আসতে। এবার দেখা যাক ভাই কত চায়। কত চা হচ্ছে ভাই? পঁচিশ হাজার। খুব সুন্দর তো পাটাটা তোমার।